সুস্থ থাকতে নোটে শাকের উপকারিতা। এক নাম্বার, যদি শরীর গরম হওয়ার দরুন বা যে কোনো কারণে রক্তের দোষ ঘটে এবং সেই কারণে চুলকুনি হয়, তাহলে নিয়মিত নোটে শাক ভাজা এক মাস খেলে উপকার পাওয়া যায়। দুয়ে, নোটে শাক টানা এক বছর প্রতিদিন ভাত দিয়ে খেলে স্তন্যদুগ্ধ বৃদ্ধি হয়। তিনে, নিয়ম করে এক বছর নোটে শাক ভাজা খেলে কুষ্ঠরোগ, শরীর জ্বালা, লিভার ও পিত্তের অসুখেও উপকার হয় দেয়। চারে, গরমকালে ও বর্ষাকালে প্রতিদিন নিয়ম করে ভাতের সঙ্গে নোটে শাক ভাজা, চচ্চড়ি, ভাতে ঘন্ট খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। সব রকম বিষের ক্রিয়া নাশের পক্ষেই নোটে শাক হলো সবচেয়ে সুলভ, সস্তা, সহজ, অব্যর্থ ঔষধ। পাঁচ, নোটে শাক বা কাঁটা নোটের মূল বা শিকড় পিষে জলে সেদ্ধ করে কাথ তৈরি করে সেই কাথের দুই চা চামচ, তার সঙ্গে মধু দুই চামচ এবং ভাতের ফ্যান আট চা চামচ মিশিয়ে খেলে মেয়েদের সব রকমের প্রদর রোগ সারে। ছয়, আগুনে পোড়া ঘা বা ব্রণতে নোটে শাকের রস সাত দিন লাগালে ঘা বা ব্রণ সেরে যায়। সাত, নোটে শাকের পুলটিস তৈরি করে ফোঁড়ায় ওপর পাঁচ দিন বাঁধলে ফোঁড়া তাড়াতাড়ি পেকে ফেটে যায়। ফোঁড়ার উপর নোটে শাক বা বাটার প্রলেপ লাগালে ফোলা কমে। আট, এক চা চামচ নোটে শাকের শিকড়ের চূর্ণ এক চামচ মধু মিশিয়ে চারবার পনেরো দিন পর পর করে চেটে খেলে শরীর থেকে ইঁদুরের বিষ নেমে যায়। নয়, এক চামচ নোটে শাকের রস এক চামচ চিনি মিশিয়ে খেলে বিছে কামড়ানোর বিষও নেমে যায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে। ধন্যবাদ।